কি চেহারা দেখা কি মনে হয়?
চেহারা দেখে তো কিছু মনে হইতাছে না, কিন্তু ড্রেস আপ দেখে একদম বস্তির মায়া মনে হইতাছে।
বলেন কি?
বরিশালের লঞ্চের তো একটু আগে নামছি।
হ্যাঁ, একদম মনের কথাটা বলছেন আপনি।
চিকন পোলাপানের রক্ত ঠান্ডা থাকলেও মাথাটা কিন্তু অনেক গরম থাকে।
আচ্ছা ভাইয়া, বুঝতে পারলাম। এখন অনেকে বলতে পারেন আমি এরকম তরতাজা মেয়েটিকে কেন ভাইয়া বলতেছি, তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আসলে এই কিন্তু শরীফা থেকে শরীফ হয়েছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আমরা পরিবারের বড় ছেলে।
এই যে এই মাঙ্গের নাতি যে শরীফা থেকে শরীফ হয়েছে, এটার প্রমাণ কি আরো চাই আপনাদের?
সবাই মনে করে আমি এখনো সিঙ্গেল।
না না, সবাই আপনাকে সিঙ্গেল মনে করলেও আমি কিন্তু আপনাকে বারো বাতারি মনে করি। মানে টিকটকার মাইয়া মানে বারো বাতারি আর মাঙ্গের নাতি।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
কি ভাইয়া, এটা প্রমাণও চাই আপনাদের? ওয়েট ওয়েট, আমি কিন্তু প্রমাণ ছাড়া কথা বলি না। এই যে দেখুন,
হাজারো মানুষ ভালোবাসে আমারে।
এই যে প্রমাণ পাইলেন তো আপনারা?
হ্যাঁ।
আর হ্যাঁ, হাজার মানুষ তো ভালোবাসবে আপনারে, কারণ পচা জিনিসে তো মাছ একটু বেশি বনবন করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
364 দিন তোর কথা কইলো, একদিন কথা কইব আমার, আর ওই একদিনই ঘড়ির কাটা ধরুম আর একটা একটা করে বরুম।
আরে হাওয়ার পোলা, নিজের শরীরের দিকে তাকায় একটু কথা বল। গাঞ্জা গুঞ্জা খায় তো একদম কুলিয়া পড়ে রইছস।
প্যারা নাই বন্ধু আমার, ভয়ঙ্কর খেলা পারে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
না না, আপনার বডি সাইজ দেখে তো মনে হইতাছে না যে আপনার বন্ধু বেশি রাউন্ড খেলতে পারে। ওর একটু হানি খাওয়ান, তাইলে দুই এক রাউন্ড বেশি খেলতে পারবো।
কবি বলেছেন, ছেলেদের ভাব আর বাংলাদেশের অভাব জীবনেও শেষ হবে না।
আর আমি বলতেছি, বাংলাদেশে যতদিন টিকটক আছে ততদিন আপনার মতো নাতিরা টিকটকে এসে মারানিগিরি করবোই।
মানে কি বলবো, যাই হোক।
বয়সে ছোট হইতে পারি, কিন্তু সাহসে না।
সাহস থাকা ভালো, কিন্তু অতিরিক্ত সাহসে চুটে যদি একজনের জায়গায় দুইজনকে নিয়ে চলে যান, তাইলে কিন্তু এটা কাল হয়ে দাঁড়াতে পারে।
আমি তোমার মতো কাউকে চাই না।
না না, আমার মতো কাউকে খুঁজবেন কেন? আপনারা তো খুঁজবেন ফেন্সি আর ডেন্ডি খুর।
সে আমার সাথে টাইম পাস করতে চেয়েছিল, কিন্তু আমি তাকে ভালোবেসে ফেলেছিলাম।
একটু হাতটা জাড়া দে, একটু উপরে তাকা, একটু নিচে তাকা, একটু
বেশি কিছু না, টলিউডের নায়িকা শুটিং করতেছে আর বলিউডের ক্যামেরাম্যান এসে ভিডিও করতেছে।